আজকে রান্না করছি ডিমওয়ালা ট্যাংরা মাছ। আর এই ডিমওয়ালা ট্যাংরা মাছ আজকে একটু অন্যরকম ফালি রান্না করেছি, এত ভালো লাগে খাতে কয়ে বোঝানো যাবে না। তো প্রথমে ট্যাংরা মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে সবগুলো ট্যাংরা মাছের পেটে কিন্তু ডিম, তো খুব সুন্দরভাবে কিন্তু ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর তারপরে কিন্তু ট্যাংরা মাছে আমি লবণ আর হলুদ মাখায় নেব। তো অল্প একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিছি, আর আমি সাথে একটু তেল দিয়ে দেবো। তো এবারে লবণ হলুদ মাখানোর সময় যদি একটু তেল দেওয়া হয় তাহলে কিন্তু ওই মাছ ভাজার সময় একটু সেটে কম, তার জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর এবারে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার ট্যাংরা মাছগুলো ভাজে নেবো ভালো করে। তো কড়াইতে তেলটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তো সবগুলো মাছ আমি একসাথে ভাজে নিচ্ছি। তো আমার যে সময় একটু অন্যরকম কোনো কিছু খাতি মন চায় তখন আমি এই ফেলে একটু রান্না করি। একটু ঘুরে ফিরে রান্না করলে খাতি কিন্তু ভালো লাগে। তো সবসময় একইভাবে কিন্তু খাতি ভালো লাগে না, তার জন্য আমি মাঝে মাঝে একটু ঘুরাই ফিরাই রান্না করি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লাল লাল রে ভাজে নিছি। আর একটু লাল লাল রে না ভাজলে কিন্তু ভালো লাগে না খাতি। এই বিশেষ করে এই ডিমওয়ালা মাছগুলো ডিমওয়ালা মাছগুলো এমনি একটু আমার কাছে কেমন জানি স্বাদ কম লাগে, তার জন্য আমি একটু লাল লাল রে ভাজে নিয়েছি। কড়াইতে কয়েকটা জিরা দিয়ে দিছি, আর জিরাগুলো একটু ভালো করে ফুটে গেলে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি ভালো করে ভাজে নেবো, একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজে নেবো। কাঁচা গন্ধ থাকলে খাতে কিন্তু ভালো লাগবে না, তার জন্য আমি ভালো করে ভাজে নেব। তাই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু এর ভিতরে আমি জল দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তাই এবারে সব মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এই জায়গা বাদাম বাটা। এই বাদাম বাটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ কিন্তু বেড়ে যাবে। তো আমার যে সময় অন্যরকম কোনো কিছু খাতে ইচ্ছা করে তখনই কিন্তু আমি এই ফেলে রান্না করি। এই ফেলে রান্না হলে কিন্তু খাতে একটু ভালো লাগে। তো মশলাগুলো ভালো করে কিন্তু কষায় নেব। তো এর কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না খাতে, তার জন্য মশলা একদম ভালো করে কষায় নেব, তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষায় নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে দিছে এখন। এইবারে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো মানে একটু অল্প একটু জল দিয়ে দেবো, কারণ মাছগুলো তো ভাজা হয়ে গেছে, তার জন্য আমি জলটা কম দিছি। আর আমি একটু সুন্দর সুন্দর করে রান্না করবো, তার জন্য জলটা আরও একটু কম দিয়ে দিছি। তো ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিছি। আর এবার কিন্তু চারটে কাঁচা জাল দিয়ে দিছি একটু ফ্লেভারের জন্য। কাঁচা জাল দিলে অন্যরকম একটা স্বাদ আসে, তার জন্য আমি কাঁচা জাল দিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই যে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আমি খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াইতে লাগিয়ে না যায়। আর ঢাকনা দেওয়ার মাঝখানেও কিন্তু ঢাকনা খুলে খুলে আমি নাড়াচাড়া করে দিলাম। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আইছে। আর এই রান্না কিন্তু এত ভালো লাগে, না খালি তো বোঝা যাবে না। তো আমি কিন্তু একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিলে খাতে কিন্তু আর একটু ভালো লাগবে না, তার জন্য আমি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি। তো যে কোনো বোনা টাইপের তরকারিতে কিন্তু একটু নামানোর আগে গরম মশলা দিলে খাতে ভালো লাগে। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে, আমি এবারে নামাই নেব। তো এই যে আমি একটা বাটিতে নামাই নিছি। তো আপনার কাছে কিরাম লাগিছে একটু কমেন্ট করে জানায়েন।